নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন, প্রশ্ন করো নিজেকে। গোটা শহর জানে কেমন করে হচ্ছে সবাই একা, ভালোবাসবে বলে কাছে এসে দিচ্ছে শুধুই ধোকা। কথা দেওয়া গড়ের মাঠে কিংবা কোনো পার্কে, দুজনার পথ যাচ্ছে না আজ স্থির করা মার্গে। রাখছে না কেউ কোনো কথা, করছে না আর বিশ্বাস, কেউ আবার লোক লাগিয়ে নিচ্ছে কেড়ে নিঃশ্বাস। করছে বিয়ে তুলতে ফটো কিংবা প্রি ওয়েডিং। ভাবুন, করছে বিয়ে তুলতে ফটো কিংবা প্রি ওয়েডিং, সম্পর্ক টিকিয়ে রাখতে করবে না কেউ স্ট্রাগলিং। বিচ্ছেদ আর বিদ্বেষের সুর আজ আবদ্ধ নেই ঘরে, প্রতিযোগিতায় নেমেছে বিশ্ব, কে কত মানুষ মারতে পারে। কেউ আবার হয়েছে পাগল শান্তিতে নোবেল পাওয়ার জন্য, কেউ আবার হয়েছে পাগল শান্তিতে নোবেল পাওয়ার জন্য। সে নিজেকে ভাবছে বনের রাজা, পৃথিবীকে বানিয়ে বন্য। পরমাণু বোমা সবার কাছে, তাই পাচ্ছে না কেউ ভয়। বুঝেছেন? পরমাণু বোমা সবার কাছে, তাই পাচ্ছে না কেউ ভয়। তাই নয়কে তারা করছে যে ছয়, ছয়কে করছে নয়। জাতিপুঞ্জের কথা কেউ শোনে না, তার গুরুত্ব নেই আজ। তাই দুঃখ প্রকাশ করা ছাড়া নেই তার কোনো কাজ। ঘরে বাইরে হচ্ছে যুদ্ধ, তাতে সবাই জিততে চায়। ঘরে বাইরে হচ্ছে যুদ্ধ, তাতে সবাই জিততে চায়। বিজয় মিছিলে বোমার আঘাতে মা ছোট্ট মেয়েকে হারায়। বিজয় মিছিলে বোমার আঘাতে মা ছোট্ট মেয়েকে হারায়।
টাকা দিলে ফিরবে জীবন, ভরবে মায়ের কোল, আর কতদিন দেখব বলো রক্তে রাঙানো দোল। আগামী বছর ভোট উৎসব, আগামী বছর ভোট উৎসব, দেখছে মশলা আছে কিনা তাজা। বঙ্গবাসী দেখবে বঙ্গে, এখানেই ইসরায়েল ইরান গাজা। এ আর কি এমন কিছু, সবাই দেখছি অহরহ। আমাদের সবার কাছে, পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছে এ আর কি এমন কিছু, সবাই দেখছি অহরহ। কবরের আর চিতার কান্না হবে বন্ধ, হলে অর্থের সমারোহ। বন্ধু, টাকায় যায় না সুখকে কেনা, পাবে না মনে শান্তি। টাকায় যায় না সুখকে কেনা, পাবে না মনে শান্তি। জীবন যুদ্ধে পরাজিত হয়ে জীবনে আসবে ক্লান্তি। মনে রাখবেন, জীবন যুদ্ধে পরাজিত হয়ে জীবনে আসবে ক্লান্তি। তাই মনুষ্য দিয়ে বিসর্জন, নাইবা ওড়ালে বিজয় ফানুস। তাই মনুষ্যত্ব দিয়ে বিসর্জন, নাইবা ওড়ালে বিজয় ফানুস। অসহায়দের পাশে যায় না দাঁড়ানো, হয়ে তাদের কাছের মানুষ। একবার প্রশ্ন করুন নিজেকে, নিজেদেরকে। হয়তো আপনি উত্তর খুঁজে পাবেন, উত্তর সবার জানা, হয়তো কেউ জেনেও সেই উত্তর লিখতেও চাইছেন না, মানতেও চাইছেন না। বর্তমান পরিস্থিতি, রাজ্য, দেশ, সমগ্র বিশ্ব নিয়ে আমার নিজের মনের ভাবনাটাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন, একে অপরের সঙ্গে থাকবেন। লড়াইটা সকলের, সবাইকে মিলে লড়তে হবে। নমস্কার।